শুভ সকাল বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার একটি দারুণ খবর দেওয়ার আছে। পিএম কিসান যোজনার পরবর্তী কিস্তি দেওয়ার জন্য প্রস্তুতি পর্ব শুরু করলো কেন্দ্রীয় কৃষি বিভাগ ও পিএম কিসান ডিপার্টমেন্ট। আপনারা প্রত্যেকেই জানেন আমরা এবার পিএম কিসান যোজনার ১৭তম কিস্তির টাকা পাবো। আর এই ১৭তম কিস্তির টাকা আর কিছুদিনের মধ্যেই অর্থাৎ জুন মাসের মধ্যেই প্রদান করবে ভারতীয় কৃষি বিভাগ, যা ডিবিটি পদ্ধতির মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসবে। তারই প্রস্তুতি হিসাবে কিস্তি প্রদানের আগে কৃষি বিভাগের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়, যাতে কোনো কৃষক যেন পিএম কিসানের সুবিধা থেকে বঞ্চিত না হন। আজকের আপডেটে ভারতীয় কৃষি বিভাগ ও পিএম কিসান ডিপার্টমেন্ট যে উদ্যোগ নিয়েছে তারই বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা প্রত্যেকেই জানেন, তবুও প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা হলো কেন্দ্রীয় সরকারের একটি আর্থিক উদ্যোগ, যা কৃষকদের ন্যূনতম আয় সহায়তা হিসাবে প্রতি বছর তিনটি সমান কিস্তিতে ২,০০০ টাকা করে মোট ৬,০০০ টাকা পর্যন্ত প্রদান করে। যেখানে পিএম কিসান সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা গত ২৮শে ফেব্রুয়ারি প্রদান করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। ৯,০১,৬৭,৪৯৬ জন কৃষকদের ২১,৬৫০ কোটি ৮৯ লক্ষ ৯০ হাজার টাকা। এই টাকা ডিবিটি পদ্ধতির মাধ্যমে প্রেরণ করেন। তাই আধার কার্ডের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। সেই জন্যই ভারতীয় কৃষি বিভাগ এবং পিএম কিসান ডিপার্টমেন্ট প্রতিবারই পিএম কিসানের কিস্তি প্রদানের আগে একটি করে স্যাচুরেশন ক্যাম্প আয়োজন করে। এই ক্যাম্পের মাধ্যমে কৃষকদের সজাগ করা হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কি নেই সেটি দেখার জন্য, এবং একই সাথে আপনার পিএম কিসানে eKYC করা আছে কিনা সেটি চেক করে নেওয়ার জন্য। আপনি কিভাবে অনলাইনে পিএম কিসান সম্মান নিধি যোজনার স্ট্যাটাস চেক করবেন অথবা পিএম কিসানের eKYC সম্পন্ন করবেন, আপনাদের এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটি দেখে আপনার পিএম কিসান সম্মান নিধি যোজনার স্ট্যাটাস চেক করতে পারবেন, অথবা আপনার পিএম কিসান সম্মান নিধি যোজনার eKYC সম্পন্ন না থাকলে ভিডিও দেখে বাড়িতে বসেই পিএম কিসানের eKYC সম্পন্ন করতে পারবেন। ঠিক এবারও পিএম কিসান ডিপার্টমেন্ট একটি স্যাচুরেশন ড্রাইভ শুরু করবে, যা আগামী ৫ই জুন থেকে ১৫ই জুন অবধি চলবে। এই ক্যাম্পের মাধ্যমে যোগ্য কৃষকরা তাদের eKYC সম্পন্ন করতে পারবে, যাতে তারা পিএম কিসানের সুযোগ থেকে বঞ্চিত না হয়। এর জন্য কৃষকদের আপনার এলাকার সিএসসি সেন্টারে যোগাযোগ করতে বলা হয়েছে এবং একই সাথে রাজ্যের নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে।
যদিও নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করা যায় না, তাই আপনার এলাকার বিডিও বা পৌরসভার সহ কৃষি অধিকর্তার সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। এই স্যাচুরেশন ক্যাম্প নিয়ে পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি ব্যানার প্রকাশিত হয়েছে, যে ব্যানারটি এখন অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার ছোট্ট ও এই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদেরকে জানানো ছিল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।